প্রিয় বন্ধুগণ, একটি শিশু যখন, একটি সন্তান যখন জন্মগ্রহণ করে, তখন প্রতিটি পিতামাতা ও অভিভাবকের উচিত শিশুর ডান কানে আজান ও বাম কানে আকামত দেওয়া এবং তার জন্য খুব সুন্দর ও অর্থবহ একটি নাম নির্বাচন করা, তার জন্য খুব সুন্দর একটি নাম রাখা। অনেক মা বাবা চান তাদের আদরের সন্তানের নামটি যেন তাদের নামের সাথে মিল রেখে খুব সুন্দর ও অর্থবহ নাম হয়। সেই সকল বাবা মায়ের জন্য আজকের ভিডিওতে ছেলে শিশুর বাছাইকৃত ইসলামিক নাম অর্থসহ জানাবো। তো চলুন সেই নামগুলো জেনে নেওয়া যাক। প্রথমে ইসমাত অর্থ বিশুদ্ধতা, ইতিকা অর্থ অশেষ, ইয়াকুত অর্থ মূল্যবান পাথর, ইসরাত অর্থ উত্তম আচরণ, ইবা অর্থ সম্মান বা শ্রদ্ধা, ইহা অর্থ আশা, ইশফাক অর্থ করুণা, ইসরা অর্থ নৈশযাত্রা, ইশারাত অর্থ ইশারা করা, ইরফানা অর্থ বিশ্বাসী, ইসরত অর্থ বন্ধুত্বপূর্ণ, ইজ্জত অর্থ সম্মান, ইসমত অর্থ প্রতিরোধ, ইলমা অর্থ সাফল্য, ইলিজা অর্থ বহুমূল্য, ইয়াসমিন অর্থ সাদা জয়ী ফুল, ইবতেসাম অর্থ হাসি, ইজদিহার অর্থ উন্নতশীল, ইমানি অর্থ ভরসাযোগ্য, ইজা অর্থ যাকে ভরসা করা যায়, ইফাদ অর্থ উত্তম বা বাছাই করা, ইমান অর্থ আস্থা বা বিশ্বাস, ইশাদ অর্থ বসবাস, ইশাদ অর্থ সুসংবাদ প্রাপ্ত হওয়া, ইজরা অর্থ ইমিনা অর্থ সৎ বা সম্ভ্রান্ত মহিলা। ভিডিওটি শেষ পর্যন্ত।